মক্কার তরুণ ছাগল পালতো মুশরিকের। বিশ্বনবী আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার গেলেন, যে দেখে এই ছোট এই তরুণ দাঁড়ায় আছে। বিশ্বনবী বলেন, আমি খুব ক্ষুধার্ত, তোমার কাছে কি দুধ আছে ছাগলের? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে আছে। ওয়ালাকিন আনা মু'তামান, কিন্তু যে দুধ আছে এটা আমানতের, আমি দিতে পারবো না। বিশ্বনবী এইটা শুনেই তারা টার্গেট করে ফেলছে, আনা মু'তামান, দুধ আছে কিন্তু এটা আমার মালিকের, আমি তো দরদ দেখায় আমার মালিকের দুধ আপনি পথিক, আপনারে দিতে পারি না। বিশ্বনবী টার্গেট করে ফেলছেন, এরে আমার কাজে লাগাইতে হবে। বিশ্বনবী বলেন, আচ্ছা ঠিক আছে দুধ দিও না, কিন্তু এমন ছাগি আছে কিনা যেই ছাগির সাথে কোনো ছাগলের মিলন হয় নাই, তার ওলানে দুধও আসে নাই, বাচ্চাও নাই, এরকম ছাগির থেকে যদি আমি দুধ খাই তাহলে তো সমস্যা নাই। বলতেছে এরকম ছাগির থেকে দুধ খেলে সমস্যা নাই, কারণ এরকম ছাগির ওলান থেকে দুধ আসবেও না। বলতেছে ঠিক আছে এরকম একটা ছাগি নিয়ে আস। নিয়ে আসা হলো। বিশ্বনবী বিসমিল্লাহ বলে ওই ছাগির ওলানে হাত দিলেন। হাত দিতে দেরি, পুরো ওলানটা দুধে ভরে যেতে দেরি হয় না। বিশ্বনবী আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দোহন করে পেট ভরে খেলেন। এই দৃশ্য আব্দুল্লাহ ইবনে মাসউদের হৃদয়ে দাগ কাটলো। এই মুজিজা দেখে তিনি বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তিনি ষষ্ঠ মুসলিম ছিলেন, ছয় নম্বর মুসলমান। ওনাকে টার্গেট করে বিশ্বনবী দেখলেন এমন ইন্টেলেকচুয়াল ব্রেইন, উনি সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস বুঝে বেশি, ফিকহি জ্ঞান ওনার মধ্যে বেশি। বিশ্বনবী ওনাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিতে লাগলেন। উনি বিশ্বনবী সবার কাছে কোরআন শোনায়, কিন্তু বিশ্বনবী নিজে মাসুদের আব্দুল্লাহ ইবনে মাসুদের কাছ থেকে কোরআন শুনতো। বিশ্বনবী একবার বললেন, ইকরা আলাইয়া ইয়া মাসুদ, ইবনে মাসুদ একবার শোনাও তো কোরআন দেখি। আব্দুল্লাহ ইবনে মাসুদ বলে, আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিল, নবী আপনার উপর কোরআন নাজিল হয় আর আমি আপনার সামনে কোরআন পড়ব। বিশ্বনবী বললেন, ইন্নী উহিব্বু আন আসমাআহু মিন গায়রি, আমি নিজে পড়তে যেমনি ভালোবাসি অন্যে পড়ুক আমি শুনবো, এটাও আমি ভালোবাসি। সূরা নিসা তিনি তেলাওয়াত করে শুনিয়েছেন। এমন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় বিশ্বনবী ওনাকে ধরিয়ে দিয়েছেন, উনি হয়ে গিয়েছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস হয়েছেন রইসুল মুফাসসিরিন, উনি হয়ে গিয়েছেন ফাকিহুল উম্মাহ। ওনার চাইতে বড় ফকিহ এই পৃথিবী আর দেখবে না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। উনি বলতেন, ওয়াল্লাহি ওয়াল্লাহি ইল্লাযী লা ইলাহা গায়রু মা উনজিলাত সূরাতুন মা উনজিলাত সূরাতুন ইল্লা ওয়া আনা আ'লামু আইনা উনজিলাত ওয়া ফীমা উনজিলাত। বিশ্বনবী এমন ভাবে কোরআনের দার্স আমাকে দিয়েছেন, কোরআনে যত সূরা নাজিল হয়েছে, যেখানে নাজিল হোক না কেন আমি জানি এটা কোথায় নাজিল হয়েছে এবং কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে। এমন একটা সূরা নাই যে সূরার কোথায় নাজিল হয়েছে আমি মাসুদের জানা নাই, কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আমার জানা নাই। এরকম ঘটবে না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ফারুকের সময় কুফার চিফ জাস্টিস ছিলেন, কুফা নগরীর চিফ জাস্টিস। চিফ জাস্টিস বুঝেন নাই? বিচারপতি। কি ছিলেন? সবাই বলে নাই, কি ছিলেন?
বিচারপতি ছিলেন এবং ওনার যে ফিকহি জ্ঞানের ধারা, এটাই আলকামা, ইব্রাহিম আন-নাখাই, হাম্মাদ ইবনে সুলাইমান হয়ে ইমাম আবু হানিফা পর্যন্ত পৌঁছেছে এবং ওনার ফিকহি জ্ঞানের ধারাই হানাফি মাযহাবে অ্যাকসেপ্ট হয়েছে।
বিচারপতি এবং ওনার যে জ্ঞানের ধারা, এটাই আলকামা, ইব্রাহিম সুলাইমান হয়ে আবু হানিফা পর্যন্ত ওনার ধারাই
আজও এগুলো হানাফি মাযহাবে চর্চিত হয়।
আজও
হানাফি মাযহাবের সব ফিকহ আব্দুল্লাহ ইবনে মাসউদের ফিকহি জ্ঞানের ধারা থেকে নেওয়া হয়েছে। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। তাহলে উনাকে বিশ্বনবী বানিয়েছেন জুরিস্ট, জুরিস্ট, আইনবিদ, ফকিহ।
বানিয়েছেন জুরিস্ট, জুরিস্ট, আইনবিদ, ফকিহ, ওনারে আজান শিখান নাই।
ওনারে আজান শিখান নাই। আ হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট কিভাবে করবেন, মানব সম্পদের উন্নয়ন কিভাবে করতে হয়, কিভাবে যার যেখানে প্রতিভা কাজে লাগাতে হয় উনি দেখিয়েছেন।
হ্যাঁ, ডেভেলপমেন্ট, কিভাবে করতে হয়, কীভাবে যার কাজে লাগাতে হয়।
সুবহানাল্লাহ পড়বেন না? খালিদ বিন ওয়ালিদ নাম শুনছেন?
খালিদ বিন ওয়ালিদ নাম শুনছেন?
কে কে শোনেন নাই হাত তোলেন।
কে কে শোনেন নাই হাত তোলেন।
কি ছিলেন?
কি ছিলেন?
বীর যোদ্ধা, বীর যোদ্ধা ছিলেন খালিদ বিন ওয়ালিদ।
যোদ্ধা, যোদ্ধা ছিলেন খালিদ, ইসলাম ধর্ম গ্রহণ করেছেন অষ্টম হিজরিতে।
কিন্তু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন অনেক দেরিতে, অষ্টম হিজরিতে। তার মানে অষ্টম হিজরির আগে উনি মুশরিকদের পক্ষে লড়াই করেছেন।
তার মানে আগে পক্ষে লড়াই করেছেন।
ওনার হাতে কত মুসলিম সাহাবী যে নিহত হয়েছে হিসাব নাই।
ওনার হাতে নিহত হয়েছে হিসাব নেই।
বিশ্বনবী টার্গেট করে রাখছে, তুমি আমাদের মুসলিমদের এত ক্ষতি করলা, তুমি যখন মুসলমান হবা তোমারে দিয়ে আমি এমন কাম করামু যে এটা আর কেউ করতে পারবে না।
টার্গেট করে রাখে আর কেউ করতে পারবে না।
সুবহানাল্লাহ নাই। যশোর ক্লান্ত হয়ে গেছে। মাশাআল্লাহ। বসুন বসুন বসুন।
বসুন বসুন।
খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অষ্টম হিজরিতে মুসলিম হয়েছেন মক্কা বিজয়ের আগে।
রাদিয়াল্লাহু অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের আগে, মক্কা বিজয়ের আগে এর আগে কি করছেন?
তো মক্কা বিজয়ের আগে যখন মুসলিম হয়েছেন, এর আগে কি করছেন? কাফিরদের সাথে যুদ্ধ করেছেন।
কাফিরদের সাথে যুদ্ধ করেছেন।
উনি ওহুদের যুদ্ধে মুসলমানদের যে পরাজয় পরাজয় ভাব, কঠিন পরিস্থিতির মুখোমুখি ওনার কারণে পেছন থেকে এমন আতর্কিত আক্রমণ করেছেন, মুসলমানদেরকে কচুকাটা করেছেন।
পরাজয় পরাজয় ভাব, কঠিন পরিস্থিতি ওনার কারণে এমন আতর্কিত আক্রমণ করেছেন, কচুকাটা করেছেন।
অষ্টম হিজরিতে আল্লাহ তাআলা হেদায়েতের নূর দিয়ে ওনার হৃদয়টাকে উজালা করে দিলেন।
আল্লাহ তাআলা হেদায়েতের নূর দিয়ে হৃদয়টাকে উজালা করে দিলেন।
লা ইলাহা এটা এমন বাণী যার হৃদয়ে একবার টাচ খাবে, এইটা থেকে সে আর পালিয়ে বেড়াতে পারে।
এটা এমন একবার টাচ পারে।
ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি, ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি, কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি। ঠিক কিনা বলেন? মক্কা বিজয়ের আগে মুসলিম হলেন, হওয়ার পরেই বিশ্বনবীর টার্গেট ফুলফিল হলো।
মক্কা বিজয়ের আগে মুসলিম হলেন, হওয়ার পরে
ওই যে টার্গেট করে রেখেছেন আর দোয়া করেছেন, খালিদ বিন ওয়ালিদ যদি মুসলিম হয় তাকে আমি মিলিটারি চিফ বানাবো।
ওই যে টার্গেট করে রেখেছেন খালিদ বিন ওয়ালিদ তাকে আমি মিলিটারি চিফ বানাবো।
ওনাকে আজান শিখান নাই, ওনারে কান ধইরা নামাজের এই মাথা থেকে ওই মাথা আনান নাই, ফিকহি কোরআনের সূক্ষ্ম তাফসীর ওনারে শিখান নাই, অ্যাম্বাসেডর বানান নাই।
শিখান নাই, নামাজের এই মাথা থেকে ওই মাথা আনেন নাই, তাফসীর ওনারে শিখান নাই, অ্যাম্বাসেডর বানান নাই।
বিষ্ণু ইসা ইসলাম ওনাকে সামরিক অভিযানে প্রেরণ করেছেন।
অভিযানে প্রেরণ,
সামরিক অভিযানে তিনি প্রেরণ করেছেন।
অভিযানে তিনি প্রেরণ করেছেন।
ওনার জীবদ্দশায় ওনার নেতৃত্বে যতগুলো যুদ্ধ হয়েছে একটা যুদ্ধেও তিনি পরাজয় বরণ করেন নাই।
ওনার জীবদ্দশায় ওনার
ওমরে ফারুকের সময়কালে তিনি chief of Muslim military, মানে মুসলিম সেনাপতি হয়েছেন।
ফারুকের সময়কালে তিনি chief of মিলিটারি সেনাপতি হয়েছেন।
যশোর, আওয়াজ করো, ঠিক কিনা বলো?
যশোর, আওয়াজ করো, ঠিক কিনা বলো?
সেনাপতি, মুসলিম সেনাপতি।
সেনাপতি, মুসলিম সেনাপতি।
তাহলে কিভাবে হিউম্যান রিসোর্স ব্যবহার করতে হয় গোটা বিশ্ব আমার নবীর কাছ থেকে শিখে নাও।
কিভাবে হিউম্যান ব্যবহার করতে হয় আমার নবীর কাছ থেকে শিখতে হবে।
খালিদ বিন ওয়ালিদ, ওনাকে বিশ্বনবী একটা উপাধি দিয়েছেন।
ওয়ালিদ ওনাকে একটা উপাধি দিয়েছেন, উপাধিটা হচ্ছে সাইফুল্লাহিল মাসলুল, নাঙ্গা তরবারি,
উপাধিটা হচ্ছে সাইফুল্লাহিল মাসলুল, আল্লাহর নাঙ্গা তরবারি, আল্লাহর খোলা তরবারি, the open sword of Allah.
খোলা তরবারি,
Khalid bin Walid মুসলিম সেনাপতি।
Khalid bin ওয়ালিদ।